আসি এতেকাফ। এই মাসের শাহরে রমাদানের শেষ দশ দিন প্রথম বিশ দিনের থেকে বেশি মর্যাদাপূর্ণ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ দশ দিন আসতো তখন কি করতেন? আহিয়াল্লাইলা ওয়া আইকাযা আলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রাত্রি জাগরণ করতেন, পরিবার পরিজনকে রাত্রি জাগরণ করাইতেন। ওয়া জাদ্দা ওয়া সাদ্দাল মেসাজার, এবং ইবাদত বন্দেগীর জন্য কোমর বেঁধে ফেলতেন, কোমর বেঁধে নেমে যেতেন ইবাদত বন্দেগী করার জন্য যখন রমাদানের শেষ দশ দিন আসতো। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফি রমাদান মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে এত বেশি ইবাদত করতেন যা অন্য কোনো মাসে করতেন না। ওয়াফিল আশরিল আওয়াখিরি মিনহু মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, রমাদানের প্রথম বিশ দিন এত বেশি করতেন না যা ইবাদত বন্দেগী করতেন শেষ দশ দিন। কেন শেষ দশ দিন এত বেশি ইতিকাফ করতেন? শেষ দশ দিনের মধ্যে আল্লাহ পাক লুকায়িত রেখেছেন লাইলাতুল কদর। কিন্তু আমরা তো বানাই নিছি এক রাত, বাংলাদেশিরা বানাই নিছি সাতাশে রমাদান একটাই লাইলাতুল কদর। লাইলাতুল কদর শেষ দশ দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকায়িত রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর তালাশ করার জন্য সারা জীবন হাত্তা তাওয়াফাহুল্লাহ, ইন্তেকাল পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন রমাদানের এতেকাফ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা ঘরের মধ্যে এতেকাফ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, সকল সাহাবায়ে কেরাম শেষ দশ দিন এতেকাফ করতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের বছর বিশ দিন এতেকাফ করেছেন, অন্যান্য সময় দশ দিন করতেন। আর যে বছর ইন্তেকাল করবেন আল্লাহ পাক বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এখানে আল্লাহ পাক ইঙ্গিত দিচ্ছেন যে আপনার মৃত্যু নিকটে, আপনি বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, হামদের সাথে তাসবিহ আদায় করেন। এই নির্দেশের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ দিনের জায়গায় বিশ দিন এতেকাফ করছে ইন্তেকালের আগের বছর। এই জন্য মানুষের বয়স যখন যত বাড়বে, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় ইবাদত বন্দেগী ইস্তেগফার আরো বাড়াইতে হবে, দুনিয়া থেকে বিমুখ কমাইতে হবে, আখিরাতমুখিতা বাড়াইতে হবে। কিন্তু আমাদের দেখা যায় উল্টা, বয়স যত বাড়ে তত দুনিয়ামুখিতা বাড়ে, আখিরাতমুখিতা কমে। মানে দুনিয়ার ধন সম্পদের প্রতি আকর্ষণ এত বেশি বাড়ে যেটা আখিরাতের আকর্ষণ কমে যায়, ইবাদত বন্দেগী কমে যায়। এবং দেখেন যারা মুরব্বী আছে, বয়স্ক লোক, তাদের তো এতেকাফে থাকা কোনো বিষয় না, কিন্তু দেখা যায় তারা থাকে না। কারণ তারা চিন্তা করে এই দশ দিন যদি মসজিদে চলে যায় তো টাকা পয়সার ইনকাম কমে যাবে, আমার ওয়ারিসদের জন্য টাকা পয়সা কম রাখা হয়ে যাবে। টাকা পয়সা ইনকাম উপার্জনে এত ব্যস্ত যে দশ দিনের মানে বিষয়কে একটু সামলাই যে এতেকাফে থাকবে, এই বিষয়টাও আমাদের বর্তমানে একেবারে কমে গেছে। অনেক মসজিদ এমন আছে একজন এতেকাফকারী খুঁজে পাওয়া যায় না।
এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আজকের জামানায় এসে এই মাসালা আমাদেরকে দিতে হয় যে কোনো লোক খুঁজে পাওয়া গেল না, একজনকে যদি দৈনিক টাকা দিয়ে মসজিদে রাখা হয় এতেকাফ হবে কিনা। বর্তমানে এই চোদ্দশো বছর পরে আসি এই মাসালার সূত্রপাত হয়েছে যে মসজিদে স্বেচ্ছায় এতেকাফে থাকবে এইরকম কোনো মুসল্লি পাওয়া যাচ্ছে না। তাহলে একজনকে, একজন যিনি মাঠে কাজ করেন ডেলি চারশো পাঁচশো টাকা পান, তাকে দশ দিনের টাকা দিয়ে দিবে, খাওয়াবে, মসজিদে আনি বসায় রাখবে, এতেকাফ আদায় হবে কিনা এই মাসালা এখন জিজ্ঞাসা করে। তাহলে দেখেন আমাদের ইমান, আকীদা, আমল কোন পর্যায়ে গেলে যে শেষ পর্যন্ত আসি এই মাসালায় আসতে হয়। যেখানে এত মুসলিম বসবাস করে এক একটা সমাজে, আবার আমাদের এটা অমুসলিম দেশও না যে এখানে একটা সমাজে মুসলমান পাঁচজন দশজন পাওয়া যাচ্ছে না, যেখানে লাখে লাখে মুসলমান সেখানেই দেখা যাচ্ছে এতেকাফ বসার, এতেকাফ করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক রক্ষা করার, আল্লাহর সাথে গোপন বৈঠক করার, গোপন সাক্ষাৎ করার মহা সুযোগ হলো এতেকাফ। এজন্য আরবের মুশরিকেরা যে যেই মূর্তিকে বেশি মহব্বত করত সেই সেই মূর্তির কাছে এতেকাফ করত। ইব্রাহিম আলাইহিস সালামের সময় ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে এক একজন এক এক মূর্তির সামনে বসে আছে, এতেকাফ করতেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মা হাযিহি তামাসিল আল্লাতি আনতুম লাহা আকিফুন, এই মূর্তিগুলো এরা কারা, তোমরা যাদেরকে কেন্দ্র করে এতেকাফ করতেছ? তাহলে বোঝা যায় আরবের মুশরিকেরাও এতেকাফ করতো, কিন্তু তা কার জন্য করত? যেই দেবতাকে, যেই মূর্তিকে সে বেশি ভালোবাসে। অনেক সময় আমরা মূর্তি পূজা বুঝি না, মূর্তি পূজা আমরা মনে করি যে মানে হিন্দুরা যেটা করে এটাই মূর্তি পূজা। মূর্তি পূজার করার জন্য কোনো এবাদত শর্ত না, এবাদত হলো মহাব্বা, ভালোবাসাটাই ইমান, ভালোবাসাটাই পূজা। মানে আপনি একটা মূর্তিকে মহব্বত করেন, যে এই মূর্তিটা সরানোর কারণে আপনি এমন কান্না কানলেন যেটা মা মারা গেলেও এত কান্না কান্দেন নাই, এটাই হলো মহব্বত, এটাকে বলা হয় মহাব্বা। এই মহাব্বাটাই হলো ইমানের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মহাব্বা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, এটা হলো ইমান। ঠিক একইভাবে আপনি যদি মূর্তির প্রতি আপনার মহব্বত হয়, এটা হলো মূর্তি পূজা, এটাই শিরক, ওই মহব্বতটাই শিরক। মানে আপনার মূর্তির প্রতি এত মহব্বত হবে কেন? আপনার মহব্বত হবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি, ইমানের প্রতি। কিন্তু মহব্বত যদি মূর্তির প্রতি হয়, ওটা আর পূজা করার দরকার নাই, ওই মহব্বতটাই পূজা। এটা আবার অনেক মুসলিম বোঝে না। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম তখন ওই এদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমরা এইসব মূর্তির সামনে পূজা করো, এই এতেকাপ করো কেন? তাহলে বোঝা যায় তারাও এতেকাপ করত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জন্য এতেকাপের বিধান দিলেন, কারণ ইমানদারেরা সবচেয়ে বেশি মহব্বত করে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। যাকে সবচেয়ে বেশি মহব্বত করে, দেখা যায় আমরা দুনিয়াবি কর্মকাণ্ডে ব্যস্ত থাকার কারণে তার সাথে নীরবে কিছু সময় দিতে পারি না।
তা আল্লাহ পাক এই রমাদান মাসের শেষ দশ দিনে ব্যবস্থা করে দিলেন যে বান্দা আল্লাহর সাথে নীরবে আল্লাহর ঘরে এসে, আল্লাহর বাড়িতে বেড়াইতে এসে এখানে বসে বসে আল্লাহর সাথে নীরবে আলাপ করবে। রাত্রে তারাবির পরে সব মানুষ বাড়িতে ঘরে চলে যাবে, আল্লাহর কিছু বান্দা, আল্লাহর মেহমান আল্লাহর বাড়িতে বসে বসে সারা রাত আল্লাহর সাথে কথাবার্তা বলবে, আল্লাহর সাথে তার যত জীবনের যা চাওয়া পাওয়ার যা বলার সব এখানে একা একা বসে বসে বলে ফেলবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদের জন্য এই এতেকাফের ব্যবস্থা করেছেন। এতেকাফের অনেক ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন, তবারানির হাদিস। যখন আব্বাস রাদি ইবনে আব্বাস হাদিসটি বর্ণনা করতেছিলেন, ফাদামা তাইনাহু, ইবনে আব্বাসের দুই চোখ থেকে জরজর করে পানি পড়তেছিল। তিনি বলতেছিলেন যে এই কবরে যিনি আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে দাঁড়ায় তিনি হাদিস বলতেছিলেন যে এই কবরে যিনি আছেন তার থেকে আমি শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাশা ফি হাজাতে আখিহি ওয়া বালাগা ফিহা কানা খায়রাল লাহু মিন ইতিকাফি আশারা সিনিন। যে ব্যক্তি আল্লাহর বান্দাদের কোনো উপকার করে, আল্লাহর বান্দাদের বিপদে আপদে দৌড়ায় আসে, এটা তার জন্য দশ বছরের এতেকাফের থেকে বেশি কল্যাণকর। সুবহানাল্লাহ। ওয়া মান ইতাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এতেকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিক আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এতেকাফ করলে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন তার মাঝে আর জাহান্নামের মাঝে। এক এক খন্দকের দূরত্ব হলো আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন, আসমান এবং জমিনের মাঝখানে যেই দূরত্ব, এরকম দূরত্ব হলো এক খন্দকের দূরত্ব, এরকম তিন খন্দকের দূরত্ব তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারেন এতেকাফের কত বিশাল ফজিলত। আজ